পুশ হবে অনলি। এখন একটা লং ম্যাচ প্রথম জিতো, লং ম্যাচ দিয়ে শুরু করি। সবাই তাড়াতাড়ি আসো, সবাই তাড়াতাড়ি আসো ভাই, লাইভে তাড়াতাড়ি জানো, তাড়াতাড়ি সবার সাথে খেলবো আজকে। এর আগের লাইভ যারা যারা দেখে না, দেখো নাই, তাড়াতাড়ি চেয়ে দেখে এসো এই ভিডিও শেষে। ও ভাইয়া মার দিয়া, তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আরে পায়ে লাগলে হবে। ও ভাই বেড়াই গেছে, ভয় পাইছে ভাই, ভাইয়া আমাদের ভয় পাইছে। ওকে সমস্যা নেই, আমরা আরেকটা স্টার দিয়ে দেই। এমপি ফোরটি নিচ্ছে আমাদের ভাই, লাগ গিয়া ভাই, তো হ্যাকার হো গয়া ভাই। এরকম লাগাই দেখা দেখি আবার বলিও না হ্যাকার। ভাই তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি। আমার দিয়া বটলা তো। ওকে সমস্যা নেই, এবার নেক্সট রাউন্ডে দেখি আমরা মারতে পাই কিনা। আরো বেশি করে যেন হেড লাগে সেটা একটু বাড়াই দেই রিফ্রেশটা। তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো ভাই। একজন লাইভে জয়েন হয়েছে ভাই, তাড়াতাড়ি লাইভে ভাই কমেন্ট করো, কমেন্ট করো, ইউআইডিটা দাও, আমি তার পরের পর টিম কোড দিব। এইটা তো মেজাজ খারাপ হয়ে যাবে।
ফালতু একটা ক্যারেক্টার রে ভাই, এটা একটা ক্যারেক্টার হইলো। ওকে পরের বার তাড়াতাড়ি আমি টিম কোড দিব ম্যাচ শেষে ভাই। তাড়াতাড়ি লাইভটা শেয়ার এবং কমেন্ট করো ভাই। আজকে অনেকক্ষণ ভাই আমার প্রিয় গান নিছে বিএসকে। তুমি কোথায় আছো, কোথায় আছো ভাই? আর ভাই এই প্লেয়ারটা কই রে, মারি দিয়া ভাই। এই ম্যাচ শেষে আমি টিম দিব, সবাই তাড়াতাড়ি চলে আসবা। এই ম্যাচ শেষ হইলে ভাই তাড়াতাড়ি বারবার বলতেছি, লাইভটা তাড়াতাড়ি বেশি করে শেয়ার করো, লাইক করো, ছোট ভাই মনে করে। আমি হ্যাঁ প্রো প্লেয়ার আমি, এক্সিমেট। ওকে এবার আমি সেই মাইক দিব। আরে লাগছে তাও মরে না, না সমস্যা নেই, আমি এবার মারবো ভাই। নাইনটি নাইন হয়ে গেছিল। একে এইভাবে টাইম নষ্ট করতে। আরে ভাই নেটটা এরকম করতেছে কেন, কিছুই তো বুঝতেছি না। এগুলা নাকি তাড়াতাড়ি ম্যাচটা হেরে যাবো, কিছু সমস্যা নেই, তাড়াতাড়ি আসো, আমি টিম কোড দিচ্ছি। হ্যাঁ নাও, six four eight six five zero nine. আবার বলতেছি six four eight six five zero nine. তাড়াতাড়ি আসো টিম কোডে।
আসো আসো তাড়াতাড়ি আসো। আবার বলতেছি six four eight six five zero nine, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো ভাই, তাড়াতাড়ি, টাইম নেই। Six four eight six five সবাই তাড়াতাড়ি, আমি আসি এখানে, তৎ কমেন্টগুলো দেখার চেষ্টা করি, তুমি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো রে ভাই। টিম কোড দিছি ভাই, তাড়াতাড়ি টিম কোডে আসো। আবার দিচ্ছি six four eight six five zero nine, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, আমি এখানে আছি। আরে তাড়াতাড়ি আসো, যে আসবা তাড়াতাড়ি আসো। Six four eight six five zero nine, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, আমি এখানে আসি, তাড়াতাড়ি আসো, নাহলে স্টার্ট দিয়ে দিব। কুইক কুইক, যে আসবা আসো, তাড়াতাড়ি আসো ভাই, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। হ্যালো ভাই, হ্যালো হ্যালো, তাড়াতাড়ি আসো ভাই। আবার বলতেছি six four eight six five zero nine. Okay, আসবে না, কিছু সমস্যা নেই। আরে ভাই নেটটা খারাপ হলে তো মেসেজটা খারাপ হয়ে যায় আমার। ও রে হেড লাইক গিয়া। ওকে, কোনো সমস্যা নাই। আমি একটু কমেন্ট দেখি, কমেন্টটা হচ্ছে না কেন? তোমরা তো, আমি তো কি বুঝতেছি না, এখানে কি কোনো সমস্যা হয়েছে? আমি তো এটা বুঝতেছি না ভাই। নাকি কমেন্ট অফ? কমেন্ট তো অনে আছে।
কি ভাই, আমি এখানে কিভাবে চলে আসলাম কিছু বুঝতেছি না, নেটের কারণে হয়তো পরে। তবে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি সবাই তাড়াতাড়ি জয়েন হও তাড়াতাড়ি। ওরে ভাই, লেভেলের হেডশট। আমি তোমাদের আর এক কাস্টম খেলাবো, ভাই তাড়াতাড়ি আসো তো। ও ভাই, এটা শুভ মার দিয়া। ওকে, সমস্যা নাই। এক রাউন্ড। তবে তাড়াতাড়ি আসো তোমরা, তাড়াতাড়ি জয়েন হও তাড়াতাড়ি। আমার নেট খারাপ দেখে আমি খেলতে পারতেছি না। আজকের ম্যাচ কয়টা বাজে এখন? বারোটা পর্যন্ত চলবে। এমনি বললাম ফাইজলামো। এই এগারোটা পর্যন্ত চলবে আজকের ম্যাচ। আমি তো হারাইতে পারি না, অনেক প্রো প্লেয়ার পড়ছে ভাই। এটা একটা কথা, তোমরা কেউ আমার ভিডিওটা খালি টানি টানি চলে যাও, স্ক্রল করিও না ভাই, স্ক্রল করিও না। ছোট ইউজার দেখে আজকে কি আমার ভিডিও কি দেখতে মন চায় না ভাই? একটা জিনিস মনে রাখবা, যাদেরকে তুমি সাপোর্ট করো বড় বড় সাবস্ক্রাইবার ওদের অনেক, ওরা কিন্তু এক টাইম ছোট ছিল, ছোট ইউটিউবার। ভাই একটু সাপোর্ট করলে আমরা একটা কিছু করতে পারি তোমাদের জন্য। তোমাদের আরে ভাই, এটা তো কি মারতেছে, বট হো গয়া, ইমোট টিমোট দেয় নাকি? এ ভাই মারো তো, মারো তো। আমি তো এবারে এডাব্লিউএম চালাবো, আবার টিম কোড দিব, তোমরা আসবা ভাই। এই ম্যাচটা শেষ হলে টিম কোড দিব, টিম কোড দিব। নেটটা খারাপ হলে তো এডাব্লিউএম আমি চালাইতে পারবো না। যদি নেট খারাপ হয় তাইলে তো আমি, আরে ভাই আরেকটা খালি, আরেকটা, একটা শট মার লাগা, একটা, এই একটা শট লাগা তুই, একটা শট লাগা ভাই, একটা শট লাগা ভাইয়া, একটা শট লাগা ভাইয়া, ভাইয়া একটা শট। অফিসে গেছে, একটা রাউন্ড পেয়ে গেলাম। এটা আমি তার একটা বট, বুঝছো?
আমি নিয়ে একটা বট। এই তো এরকম করে তো আমারই লাগিয়ে যাবে। ওরে পেছন দিয়ে মেরে দিচ্ছে, সমস্যা নাই। আমি চাচ্ছি এই ম্যাচটা তাড়াতাড়ি শেষ হবে, তোমাদেরকে টিম কোডটা দিব, তোমরা তাড়াতাড়ি আসো, এরপর র্যাঙ্ক পুশ হবে। আমার তো পুষার মনে হয় এখনো লাইনে আসেনি, ফোন দেওয়া লাগবে। এখন মারি দাও তো, তাড়াতাড়ি মারি দাও ওকে। ওকে, এই যে ওকে, সমস্যা নাই এখন। ভাই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি কে আসবা তাড়াতাড়ি। Zero nine six five three double one, তাড়াতাড়ি আসো ভাই, আমি আসি। ভাইয়া ভাই নেটের খারাপ তো দেখি, নেট তো প্লেয়ারটা কি আসবে? আমার জোন পুষের লাইনে নাই। তানভীর, তানভীর তো তানভীরে ফোন দেওয়া লাগবে। জন পুষারের নাম তো তানভীর, হ্যাঁ। তানজিল এফ এফ। ভাই তাড়াতাড়ি করো, নাহলে আমি কি করি ভাই, তাড়াতাড়ি আবার আবার বলতেছি, zero nine six five three double one, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। Zero nine six five three double one, তাড়াতাড়ি এসো ভাই, তাড়াতাড়ি আসো, গ্রুপে একসাথে খেলবো। আমি আসছি, তাড়াতাড়ি এসো। Zero nine six five three double one, আমি আবারও বলতেছি, তাড়াতাড়ি এসো ভাই, পুশ হবে অনলি। আচ্ছা সমস্যা নেই, আমি এখন একটা না আসলে আর কি করা যায়, দেখি একটা র্যান্ডম গ্রুপে যাই, নাকি আমাকে কিক মারে, সমস্যা নেই, র্যান্ডমে স্টার্ট দিই। এক সেকেন্ড, নেট প্রচুর খারাপ ভাই, নেট প্রচুর খারাপ, নেট প্রচুর খারাপ। প্রতিদিন মনে করো দুইটা একটা করে লাইভ আমি দিবই এখন থেকে, প্রতিদিন সাড়ে সাতটা এবং দশটা, হ্যাঁ, দশটা এগারোটা পর্যন্ত লাইভ চলবে। লাইভ মনে করো এখন প্রতিদিনে হবে কম বেশি ইনশাল্লাহ। ফারহান, ইমন, ভাই লাইভটা কেউ শেয়ার টেয়ার করে দাও রে ভাই, ছোট ভাই হিসাবে। এই সবার লাইফটা দেখো, আমার লাইফটা দেখো, একটা দিন দেখো, ছোট ভাই হিসেবে দেখো ভাই। আসো চলে যাও ভাই, তোমরা ছোট ভাই হিসেবে আমার লাইফটা ভাই দেখো, এসে চলে যাও তোমরা, এটা কেমন কথা ভাই? এখন যদি একটা বড় ইউটিউবার বলতো যে ভাই গিভওয়ে দেওয়া হবে, গিভওয়ে, তাহলে তো তোমরা ঠিকই থাকতা, ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখতা। কি ছোট ভাই হিসেবে কি এই ভিডিওটা দেখা যায় না ভাই, লাইভটা দেখা যায় না? প্রচুর খারাপ দিচ্ছে, সমস্যা নেই। কচুটা নিয়ে এসে মনে হয় ভুলে গেছে, দেখাতে যায় না। সাথে আমার আজকে মেরে দেবো, মেরে দেবো। তিন নাম্বারের সাথে প্লেয়ার প্লেয়ার সমস্যা দেখ। আরে ভাই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ওকে ওকে ওকে, আমাকে ধরো। আমার কাছে নাই কিচ্ছু। ভাই লাইভটা বেশি বেশি করে শেয়ার দাও এবং লাইক দাও ভাই, ছোট ভাই হিসেবে ভাই, বাবা বলতেছি ভাই। আজকে তোমার একটা ছোট ভাই যদি ইউটিউবার হতো তুমি কি সাপোর্ট করতে না ভাই? প্লিজ ভাই, ছোট ভাই হিসেবে একটু সাপোর্ট করো ভাই, একটু। তোমার একটা সাপোর্ট, একটু সাপোর্টে আমি অনেক কিছু করতে পারবো ভাই। আর প্লেয়ার গুলা কই কিছু তো বুঝলাম না, চলে গেছে নাকি?
এ বাবা, নেট খারাপ হোস না রে। একবার লোক আসে একবার চলে যায় ভাই, কি দেখবো আমার লাইফটা? তোমাদের জন্য তো লাইভ করতেছি, তোমরা যদি না দেখো। এই আমার প্লেয়ার আসো এদিকে এসো। হ্যাঁ একটা গেছে প্লেয়ার, এই জায়গাটা তো আমার থাকা দরকার ছিল, সমস্যা নেই। প্লেয়ারটাকে নামাই দিচ্ছি। ফারহান, আরে ভাই অত কষ্ট করার দরকার আছে? আমি তো এখানে নামাই দিব ওকে। এই ম্যাচ শেষে আমি টিম কোড দিব ভাই, টিম কোডে যারা যারা আসতে চাও আসিও, একসাথে খেলবো সাবস্ক্রাইবারের সাথে। ভিএসকেটাই চলে তাও ভাই। টোকেন লোকেশন, আমি আবার সেন্সর টোকেন নিতে যাবো। টোকেনের লোকেশনটা কি হলো? এখানে, সমস্যা নেই। আর ভাই নেট নেটটা প্রচুর খারাপ দিচ্ছে। আর স্মার্ট খুলতে যাবো। মোবাইলের চেয়ে আমার পিসিতে ভালো খেলা হয়, তো পিসিটা তো নষ্ট। টোকেন টোকেন, আমি তো চোদ্দশো টাকার মালিক হয়ে গেলাম রে ভাই। এই দেখো মোবাইল আটকে গেছে, এটা হচ্ছে সমস্যা এই free fire ম্যাক্সের। আল্লাহ ভাই নাইনটি নাইন দেখ, নাইনটি নাইন হওয়ার আর টাইম পেল না, এটা কথা, এটা একটা ভাই কথা। প্লেয়ারটার সামনে যেয়ে মরে গেলাম। নাইনটি নাইন আর হওয়ার টাইম পাইলো না। এ ভাই চাতুরি ভাই তো ভাই কেউ ভাই কমেন্ট করো রে ভাই, কমেন্ট কর, কমেন্ট করলে তো একটু ভালো লাগে।
নেট খারাপ দিচ্ছে কেন আমি তো বুঝলাম না। মারো মারো ওপি ভাই, একটা গুলো মারো না। সাইডে সব সাইডে প্লেয়ার, ফুল স্কোয়াডের সামনে পড়ে গেছো তুমি। উপরে সাইডে এই সাইডেরটাও দিচ্ছে রাশ, ওই সাইডেরটাও দিচ্ছে rush. Character sir, character sir, ক্যারেক্টারটা আনছো কেন? সমস্যা নেই, আমি রিভাইভ পেয়ে গেলাম, আমি পেয়ে গেছি। আমার যেটা লাগতো আমি পেয়ে গেছি। প্লেয়ার আছে দেখি রাশ। আমার এডাব্লিউএমটা নেওয়া লাগে রে ভাই। তো ভাই এখানে নামা যাবে না ভাই, এখানে ফুল স্কোয়াডের সামনে আছে। আর আমার নেট খারাপ, তোমরা তো জানো। বলে নেট বা নেট বা এই দেখো নেট দেখো, লাইভটা করা সম্ভব হচ্ছে না। ওকে, বেশিক্ষণ খেলবো না, পরে অন্য গেমে চলে যাবো, যেহেতু নেট খারাপ, কি করার আর। ভাই তাড়াতাড়ি জয়েন হও লাইভে। এটা কমেন্টটা দেখতে পাচ্ছি না কেন, এটা তো আমি বুঝতেছি না রে ভাই। এখানে কি কমেন্ট কোনো জায়গায় দেখা যায় সিস্টেমে? Save the device.
মারো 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 ভাই, মারো। পাবে না প্লেয়ারের সাথে, তুমি ভাগো ভাগো। আমার প্লেয়ারটা কি আমাকে রিভাইভ দিতে পারবে? এটা কমেন্টে বলো তো। আমার তো মনে হয় পারবে, রিভাইভ দিতে পারবে মেবি। লাইভ করতে অবশ্য ভালোই লাগে। আপনি আমাকে নামে দিছে, সমস্যা নাই। যে পুরো প্লেয়ার প্লেয়ার আমার সামনে তো কেউ দাঁড়াইতেই পারে না। কি ভাই, তোমরা তো বলো আমরা মিথ্যা কথা বললাম আমি? আরে আচ্ছা, থার্ড পার্টি করে যায়। ক্যারেক্টার স্কিনটা এখন ছাড়া দরকার, আমি ছাড়লাম না, কারণ আছে। এখন নেটের অবস্থা। ও রে ভাই, মার দিয়া। free fire খেলা যাবে না এখন, কেন নেট তো দেখতেছো কেমন নেটটা, তার জন্য আমরা এখন আপাতত free fire.